বাংলাদেশের ককপিটে বসবে তরুণরা। কিশোরগঞ্জের জনসমুদ্রে দাঁড়িয়ে জামায়াত আমিরের অবিশ্বাস্য ঘোষণা।
প্রিয় যুবকেরা, কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে বাংলা গড়ার কারিগরের হাতে পরিণত করব ইনশাআল্লাহ। তোমাদের হাতে বেকার ভাতা নয়, তোমাদের দাবি অনুযায়ী তোমাদের মর্যাদার সাথে সঙ্গতি রেখে সেই কাজগুলা তোমাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশ তোমরাই গড়বা, তোমরাই চালাবা। সেদিন তোমরা গর্ব করে বলবা, আমি বাংলাদেশ, আমরাই বাংলাদেশ, এটি আমার প্রিয় বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে কি এবার বড় কোনো গুণগত পরিবর্তন আসতে যাচ্ছে? আমি একা জিততে চাই না, আমি 18 কোটি মানুষের বিজয় চাই। কিশোরগঞ্জের কটিয়াদিতে দাঁড়িয়ে আজ এমনই এক উদার রাজনীতির ডাক দিলেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তরুণদের উদ্দেশ্যে তিনি বললেন, আমি তোমাদের বাংলাদেশ নামক উড়োজাহাজের ককপিটে বসাতে চাই। সব ধর্ম দিয়ে দেশকে ফুলের মতো সাজানো আর নদী বাঁচিয়ে নতুন করে উন্নয়ন শুরুর যে পরিকল্পনা তিনি আজ দিলেন, তা নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে নতুন আলোচনা। কটিয়াদির সেই ঐতিহাসিক জনসভার বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে কটিয়াদি সরকারি কলেজ মাঠে আয়োজিত 11 দলীয় জোটের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, এদেশের মানুষ জন্মগতভাবেই ধর্মপ্রাণ এবং তারা অন্য ধর্মের সাথে চমৎকার সম্পর্ক রক্ষা করে চলে। তিনি ঘোষণা করেন, আমরা দেশটাকে সব ধর্ম দিয়ে ফুলের মতো করে সাজাবো। অতীতের কাসন্দি ঘেঁটে জাতিকে যারা ভাগ করে রাখতে চায় তাদের আর বাংলাদেশে জায়গা হবে না বলে তিনি সাফ জানিয়ে দেন। সবচেয়ে আকর্ষণীয় বক্তব্য ছিল তরুণদের নিয়ে। জামায়াত আমির বলেন, তরুণরাই আগামীর বাংলাদেশ চালাবে। বেকার ভাতা দিয়ে যুব সমাজকে অপমান না করে তাদের দক্ষ কারিগর হিসেবে গড়ে তুলে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তিনি তরুণদের স্বপ্ন দেখিয়ে বলেন, তোমরা গর্ব করে বলবে আমিই বাংলাদেশ। আমরা তোমাদের হাতে এমন এক দেশ তুলে দিতে চাই যেখানে তোমরাই হবে চালক। কিশোরগঞ্জের মানুষের প্রাণের দাবি হাওর ও নদীর উন্নয়ন নিয়ে তিনি এক নতুন পরিকল্পনার কথা জানান। তিনি বলেন, উন্নয়নের নামে নদীগুলোকে খুন করা হয়েছে, কিন্তু জামায়াত ক্ষমতায় গেলে নদী দিয়ে উন্নয়নের সংস্কার শুরু হবে। হাওর শুধু ডাল ভাত নয়, প্রোটিনের যোগান দেবে পুরো দেশকে।
এছাড়া সরকারি কর্মকর্তা ও প্রশাসনের উদ্দেশ্যে তিনি নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়ে বলেন, আমরা কোনো আনুকূল্য চাই না, তবে আমাদের ক্ষতি করতে এলে আমরা ছেড়ে দেব না। তারেক রহমানের বিটিভি ভাষণ আর জামায়াত আমিরের এই উন্নয়নের ডিক্লারেশন কি 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বড় কোনো ঝড় তুলবে? আপনি কি মনে করেন তরুণদের হাতেই কি নিরাপদ আগামীর বাংলাদেশ? কমেন্টে আপনার মূল্যবান মতামত দিন। ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। সত্যের সাথে থাকুন, জনতার পথে হাঁটুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।